যে আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, ভালো মন্দ বাছ বিচার করে, এইটুকু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিতে পারি, আমার কোনো লোক দ্বারা, আমার দ্বারা হিন্দু সম্প্রদায়ের একটা লোকের বিন্দুমাত্র ক্ষতি হবে না। এইটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও রেকর্ড আছে, অডিও রেকর্ড আছে। যদি সেটা হয়, তারপরে আপনারা বললেন, "ভাই, এই যে আপনার বক্তব্য আমরা রেকর্ড করে রেখেছিলাম, ওই মন্দিরে গিয়ে যা দেখছেন, এখন কিন্তু আপনার কাজে কথায় মিল নাই।" এখন মিডিয়ার যুগ, কাজে আপনারা এটা মিডিয়া নিউজ করে দিতে পারবেন যে নূর ভাই এক সময় কমিটমেন্ট করছিল, কিন্তু সে কথা রাখে নাই। কাজে আমরা জাতীয় রাজনীতি করি, 1 বছর, 2 বছর বা এক টার্ম এমপি হব, এই ধান্দা নিয়ে রাজনীতি করি না। আমৃত্যু যেন নিজের ইমেজটা অক্ষুণ্ণ রাখতে পারি, বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারি, সেই কারণে আমাদের ইচ্ছা এবং আগ্রহটাই মানুষের ভালোবাসা, সমর্থন নিয়ে বেঁচে থাকা এবং মানুষের জন্য যতদিন পারি নিজের সামর্থ্য অনুযায়ী কাজ করা। সর্বশেষ কথা হচ্ছে, আমরা ঢাকা থেকে অনেক চিন্তা ভাবনা করে এই এলাকার মানুষের জন্য কিছু করার প্রত্যয় নিয়ে, এলাকার মানুষের জন্য একটা উন্নত যোগাযোগ ব্যবস্থা, আধুনিক শিক্ষা, চিকিৎসা এবং সর্বোপরি এই সন্ত্রাস সহিংসতা মুক্ত একটা ধর্মীয় সম্প্রীতির এই পটুয়াখালী গলাচিপা দশমিনার জনপদ বিনির্মাণের জন্যই আমরা কাজ করতে চাই।
ঝামেলা ছিল না।
কালীবাড়ির আমাদের যে আমাদের ওই মন্দিরের সভাপতি সেক্রেটারি গিয়েছিলেন, আপনি যে দিলীপ বণিক সহ জিজ্ঞেস করেন, আমি ওইখানের ডেপুটি সেক্রেটারি, ওই ভূমির আপনার ওই দায়িত্বে যিনি ডিজি বা পরিচালক থাকেন, সাথে সাথে ফোন দিয়ে দিছি। ওনারা আমার রেফারেন্সে দেখা করেছে। আমার কাছে যারাই গেছে, আমার দল, আমি রাজনীতি করি অল্প সময়ের জন্য, কাজে আমার দল করবে বা না করবে সেটা আমার কাছে মুখ্য বিষয় না। এলাকার বা মানুষ হিসেবে মানুষের উপকারের জন্য চেষ্টা করেছি, ভবিষ্যতেও করব। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা এত কাজ করার পরে এই যে আপনারা কষ্ট করে যে উপস্থিত থেকেছেন, আমার ভালো লেগেছে, এটা আমার প্রতি একটা সম্মান দেখিয়েছেন। সুতরাং আপনাদের যদি এই ধরনের কোনো কাজ থাকে, তখন তো আমি চক্ষু লজ্জা হলেও যে না, এই লোকগুলো আমাকে ভালোবাসে, আমার জন্য মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করেছে, তাদের জন্য তো কিছু আমার করা দায়িত্ব। তো এই মন্দিরে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে একটা ছোট অনুদান থাকবে, সভাপতি সেক্রেটারিকে আমরা দিয়ে যাব। এবং আপনারা জানেন যে এর পূর্বেও আমি গলাচিপা সহ দশমিনা, চরবিশ্বাস, চরকাজলের আমাদের হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান, বিভিন্ন মন্দিরগুলো, এমনকি যেখানে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়, কীর্তন সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাকে দাওয়াত করেছে। আমি যেহেতু ঢাকায় থাকা হয় বেশি, আমি আপনাদের এলাকার সন্তান হলেও এই অল্প বয়সে বাংলাদেশের আজকের যে রাজনৈতিক পট পরিবর্তন দেখতে পাচ্ছেন, এই পরিবর্তনের পেছনে যে কয়েকজন ব্যক্তির একটা ত্যাগ এবং সংগ্রামী অবদান আছে, আমি এই অধম আপনাদের সন্তান হিসেবে সেই তালিকায় আছি। তবে এটা ঠিক যে এই 5ই অগস্টের এই পরিবর্তনের পরে হিন্দু সম্প্রদায়ের মানুষের আবার একটা উদ্বেগ উৎকণ্ঠাও আছে। বরাবর যেটা হয়, রাজনৈতিক পট পরিবর্তন হইলে তাদের কিছু কিছু সমস্যা হয়। তবে আমি এই 5ই আগস্টের পরেও গলাচিপায় সভা সমাবেশে এবং স্বর্ণকার পট্টিতে ব্যবসায়ীদের সাথে দেখা করে পরিষ্কারভাবেই বলেছিলাম, আপনাদের যে কোনো সমস্যায় আমাকে যদি জানান, আমাকে এবং আমাদের দলের নেতৃবৃন্দকে পাশে পাবেন এবং আপনারা নির্ভয়ে আগের মতোই ব্যবসা বাণিজ্য ধর্ম কর্ম করবেন। একটা আমাদের সভাপতি আসছে, আচ্ছা আসেন। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশের নাগরিক হিসেবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল মানুষের অধিকার আছে। সে বিপদগ্রস্ত হলে আইনের সহযোগিতা নেবে, তার সন্তানেরা শিক্ষা এবং চাকরির অধিকার ভোগ করবে, তারা স্বাধীনভাবে ধর্মকর্ম করবে। আশা করি যে এই গত এক বছর প্লাস সময় 15 মাসেও আপনাদের কোনো অসুবিধা হয় নাই। আমার কাছে কেউ জানায় নাই, আমার কাছে জানিয়েছিল যেমন সরকারি মসজিদ এবং মন্দির সমান তালেই কিছু উন্নয়নের বরাদ্দ থাকে, যেই সমস্ত মন্দির 50 বছরে 5 পয়সাও পায় নাই, আমরা সেই সমস্ত মন্দিরেরও তালিকা করে ইতিমধ্যেই কিছু মন্দির মসজিদের নগদ অনুদান তারা পেয়েছে, কিছু পাইপলাইন আছে 3 লক্ষ টাকা করে আমার ব্যক্তিগত পকেট থেকে না, সরকারি অনুদান আমি দেওয়ার একটা ব্যবস্থা করাইছি, আরও ভবিষ্যতেও পাবেন। তো আমি যেটি বলতে চাই যে আমরা একটা ঘটনা শুনেছিলাম, আমার কাছে বলেছিল একজন স্বর্ণকার ব্যবসায়ী হিন্দু, তার কাছ থেকে রাজনৈতিক পরিচয়ে কোনো দলের নেতা পয়সা নিয়েছিলেন, পরবর্তীতে সেটা তারা সামাজিকভাবে মিটমাট করেছে। নাহলে আমরা বলেছিলাম আপনি যদি বলেন আমরা কেস করে হলেও আমরা সেই গুন্ডা মাস্তানকে ধরাবো। এবং এইটুকু আপনাদেরকে বলবো যে আপনারা নির্ভয়ে আপনারা ধর্ম কর্ম ব্যবসা বাণিজ্য করবেন, কাউকে তোয়াজ করে তোয়াক্কা করে 5 পয়সা চান্দাবাজ দিয়ে এগুলোকে প্রশ্রয় দিবেন না। বরঞ্চ আমরা যেমন আপনাদের পাশে আছি, আইন আদালত প্রশাসন আপনাদের পাশে আছে, সুতরাং কোনো মনের মধ্যে ভয়ভীতি রাখবেন না। এবং আমি আপনাদের এলাকার একজন তরুণ সন্তান হিসেবে আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই এবং সমর্থন চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকা থেকে আমি প্রার্থী হওয়ার আগ্রহ পোষণ করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি। কারণ হচ্ছে দুটো। একটা কারণ হচ্ছে আমার এই বয়সের তুলনায় আমার বয়সী ছেলে মেয়েরা চাকরির পেছনে ছোটে কিংবা ধরেন ঘুরে ফিরে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ এই অল্প বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 28 বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে। 28 বছর হয় নাই, কারণ প্রত্যেকটি রাজনৈতিক দল আতঙ্কে ছিল যে ডাকসু নির্বাচন হলে তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হতে পারে। আওয়ামী লীগ, বিএনপি 28 বছর নির্বাচন দেয় নাই, কিন্তু ভগবান বলেন, আল্লাহ বলেন, তার ইচ্ছা এবং মানুষের দোয়া ভালোবাসায় আপনাদের এই প্রত্যন্ত চরাঞ্চলের সন্তান, আমার বাড়ি চরবিশ্বাস, ওইখান থেকে আমি হাই স্কুল 8 পর্যন্ত পড়াশোনা করেছি, প্রাইমারি পড়েছি। এই প্রত্যন্ত চরাঞ্চলের ছেলে হিসেবে সেই নির্বাচনে আমি জয়লাভ করেছি। বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে বলা হয় দ্বিতীয় পার্লামেন্ট। তো এই দ্বিতীয় পার্লামেন্টের ভিপি হওয়ার সুবাদে দেশব্যাপী একটা পরিচিতি এবং এই বিগত সরকারের আমলে মানুষের অধিকার আদায়ে ছাত্র থেকে শুরু করে গণমানুষের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের অধিকার আদায়ে রাজপথে সোচ্চার ছিলাম বিধায় পত্রপত্রিকা, মিডিয়া কাভারেজের মাধ্যমে একটা জাতীয়ভাবে পরিচিতি হয়েছে। আপনাদের সম্প্রদায়ের লোকও যদি থাকে, গোপালগঞ্জের ওরাকান্দি সম্প্রদায় থেকে শুরু করে সারা বাংলাদেশের রংপুর থেকে শুরু করে দিনাজপুর, পঞ্চগড়, এইদিকে খুলনা, হিন্দু কমিউনিটির লোকজনকেও জিজ্ঞেস করলে দেখবেন তারা চেনে। অনেকের সাথে ওই অঞ্চলে সভা সমাবেশে গিয়ে দেখা হয়েছে, অনেকের সাথে ঢাকায় দেখা হয়েছে। কারণ আপনাদের এলাকার সন্তান হিসেবেও পরিচয়টা এলাকার মধ্যে সীমাবদ্ধ নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে যদি বলেন যে আমি ভিপি নূরের এলাকার লোক, মানুষ অন্তত একটা সম্মান করবে, ভালোবাসবে, একটা রেসপেক্ট দেখাবে। তো এইটা আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভালো লাগার, আপনাদের ভালোবাসার। আমরা আজকে জাতীয় পর্যায় থেকে নেতৃত্ব দেওয়ার কারণে, একটা দলের প্রধান হওয়ার কারণে আমাদের সাথে ওঠা বসা, আলাপ আলোচনা হয় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের। তো আমি যদি আপনাদের এই এলাকা থেকে জনপ্রতিনিধি হই, অন্যান্য অনেক নেতৃবৃন্দ আছে যারাও নির্বাচন করবে, তাদের প্রতি আমার ফুল রেসপেক্ট আছে, সম্মান আছে। কিন্তু একটা বাস্তবতা হচ্ছে তারা রাজনৈতিক অবস্থানগত দিক থেকে কেউ আমার অবস্থানের কাছাকাছি নয়। সেই জায়গা থেকে আমি প্রত্যাশা করব যে আপনারা আপনাদের বৃহত্তর স্বার্থ বিবেচনায় আগামী সংসদ নির্বাচনে ট্রাক প্রতীকে আমাকে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন, আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দেবেন।